প্রিয় দর্শক, দেশ এবং বিদেশ থেকে যারা দেখছেন তাদেরকে আমার অন্তর থেকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতুহু। আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব এই বিষয়টি হচ্ছে যে দোয়া কবুলের চারটি শর্ত। আমরা এই চারটি শর্ত যদি মানতে পারি, আল্লাহর নিকটে কিন্তু আমাদের দোয়াটা অবশ্যই কিন্তু কবুল হবে। আমরা দোয়া চাই, কিন্তু অনেক সময় দোয়া চাওয়ার সঠিক নিয়মটা আমরা জানি না। আমরা অনেক সময় দোয়া চাই কিন্তু আমরা সঠিক নিয়ম জানি না। না জানার কারণে কিন্তু আল্লাহ পাকের নিকটে আমাদের দোয়াটা কবুল হতে দেরি হয় বা দোয়া কিন্তু কবুল হয় না। আল্লাহ পাক কিন্তু আমাদেরকে তিনি দেওয়ার জন্যই প্রস্তুত থাকে। শুধু আল্লাহ পাক এতটুকু চাই যে বান্দা আমার কাছে চাক আর আমি বান্দাদেরকে দিই। আল্লাহ পাক কিন্তু কোরআনের মধ্যে বললেন, কুল ইয়া ইবাদি আল্লাযিনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মিন রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। বান্দা, তুমি পাহাড় সমুদায় গুনাহ করার পরেও হাজারো গুনাহ করে ফেলেছো, তুমি হতাশা হয়ে যাও না, নিরাশা হয়ে যাও না, তুমি আমার নিকটে ফিরে আসো, আমি তোমাকে রহমতের ছায়া দিয়ে আমি তোমাকে ঢেকে দেবো। তো আল্লাহ পাক কিন্তু তিনি দেওয়ার জন্য তিনি কিন্তু প্রস্তুত থাকে। শুধুমাত্র বান্দা সঠিকভাবে আল্লাহর নিকটে চাইতে পারে না, তাই জন্য কিন্তু বান্দা আল্লাহ পাকের রহমত থেকে দূরে সরে যায় এবং আল্লাহ পাকের রহমত থেকে দূরে সরে গিয়ে আল্লাহ পাকের নৈকট্য হাসিল করতে পারে না। তো আমাদের দোয়া সঠিকভাবে যদি আমরা করি, আমাদের দোয়াটা কবুল হবে। তো সে সঠিকভাবে কেমনভাবে আমরা দোয়া করব, কিভাবে আল্লাহ পাকের দরবারে দোয়া করলে গেলে কিভাবে আল্লাহ পাক কবুল করবে, এই বিষয় নিয়ে আমরা কিন্তু চারটে বিষয় নিয়ে আমরা আলোচনা করব এবং চারটি শর্ত আমরা মেনে চলার চেষ্টা করব। তাহলে দেখবেন আপনার দোয়াটা কিন্তু কবুল হবে। আপনার বিপদ আপদে আপনি যদি আল্লাহ পাককে ডাকেন, আপনার ডাকাটা কিন্তু আল্লাহ পাক শুনবেন আর আপনার সমস্যার সমাধান কিন্তু আপনার আল্লাহ করে দেবে। এটাই এই শর্ত যদি আপনি মেনে চলতে পারেন। এক নম্বর বিষয় হচ্ছে যে আন্তরিকতা এবং একনিষ্ঠতা। আপনার দোয়ার মধ্যে থাকতে হবে পূর্ণ আন্তরিকতা। মনে রাখতে হবে একমাত্র আল্লাহ ছাড়াই আপনার সমস্যার সমাধান পৃথিবীর কোনো মানুষ করতে পারবে না। তো আপনার দোয়ার মধ্যে কিন্তু আপনাকে রাখতে হবে যে আমার যে সমস্যাটা হচ্ছে, আমার রিজিক বৃদ্ধি, আমার যে পারিবারিক আমার অশান্তি, যে সমস্যা হোক না কেন আপনার, আপনি দোয়া করার সময় আপনি যে আল্লাহ পাকের কাছে চাইবেন, ওই চাওয়ার সময় কিন্তু আপনাকে আন্তরিকতার সঙ্গে আপনাকে চাইতে হবে যে আল্লাহ পাক আমার এই সমস্যার সমাধানটা আল্লাহ ব্যতীত পৃথিবীর কোনো মানুষ করার ক্ষমতা নেই। এবং আপনাকে একবারে একবারে বিশ্বাস রাখতে হবে যে আমার দোয়াটা আল্লাহ পাক তিনি কবুল করবেন। এই বিশ্বাস রেখে আল্লাহ পাকের দরবারে দোয়া চাইতে হবে। আর এইভাবে যদি আমরা দোয়া চাইতে পারি কিন্তু আল্লাহ আমাদের দোয়াটা কবুল হবে। দুই নম্বর শর্ত হচ্ছে যে হালাল রিজিক তালাশ করতে হবে এবং আমাদেরকে হালাল রিজিকের উপরে চলতে হবে। হালাল রিজিক খেয়ে আমাদেরকে আমাদের হালাল রিজিক তালাশ করতে হবে এবং পবিত্র জীবনযাপন করতে হবে। আল্লাহ পাক তিনি কোরআনের মধ্যে বললেন, ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিনা ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। আমি পৃথিবীর মাটিতে দুই শ্রেণীর ব্যক্তিকে আমি বেশি পছন্দ করি। এক নম্বর শ্রেণী হচ্ছে যে ব্যক্তি ইন্নাল্লাহ ইউহিব্বুত তাওয়াবিনা, যে ব্যক্তি তওবা করে, যে ব্যক্তি নিজের গুনার কথা মনে করে, নিজের ভুলের কথা মনে করে আল্লাহ পাকের দরবারে স্বীকার করে, আল্লাহ পাকের দরবারে ক্ষমা চাই, মাফি চাই, ওই ব্যক্তি আমি পছন্দ করি। আর এক শ্রেণীর ব্যক্তি হচ্ছে যে ব্যক্তি পবিত্রতা অর্জন করে চলে, পবিত্রভাবে চলে, পবিত্র জীবনযাপন করে, ওই ব্যক্তি কিন্তু আমি আল্লাহ পাক সবথেকে বেশি পছন্দ করি। তো আমাদের মধ্যে এই দুই নম্বর বিষয় হচ্ছে যে হালাল রিজিক তালাশ করতে হবে এবং আমাদেরকে পবিত্র জীবনযাপন করতে হবে, তাহলে কিন্তু আমাদের দোয়াটা কবুল হওয়ার সম্ভাবনা বেশি বেড়ে যাবে। তো যে ব্যক্তি হারাম খায়, মনে রাখতে হবে, যে ব্যক্তি হারাম খায় তার দোয়া কিন্তু দেরিতে কবুল হয় এবং তার দোয়া কবুল হওয়াটা এটা সন্দেহ থেকে যায়, আল্লাহ পাকের দরবারে কবুল হবে বলে মনে হয় না, কারণ হারাম খেয়ে কিন্তু আল্লাহর নিকটে দোয়া কবুল হবে না। দোয়া যদি কবুল হতে হয় তাহলে কিন্তু আপনাকে হালাল রিজিক অর্জন করতে হবে এবং হালাল রিজিক আপনাকে খেতে হবে। আপনার মধ্যে যেন, শরীরের মধ্যে যেন হালাল রিজিক থাকে, হালাল রক্ত থাকে, এই জিনিসটা আমাদের খেয়াল রাখতে হবে। তিন নম্বর বিষয় হচ্ছে আমরা কিন্তু দোয়ার সময়, এই যে তিন নম্বর বিষয়টা হচ্ছে সবথেকে গুরুত্বপূর্ণ। তিন নম্বর বিষয়টা হচ্ছে যে আমরা দোয়ার মধ্যে সবথেকে বেশি আমরা এখন বর্তমান পরিস্থিতি আমরা কিন্তু দোয়ার মধ্যে তাড়াহুড়ো করি, তাড়াহুড়ো করি, আমরা দোয়া তাড়াহুড়ো করে কিন্তু আমরা দোয়া থেকে চলে যাই। তাড়াহুড়ো করা যাবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে দোয়া তখনই কবুল হবে যখন দোয়ার মধ্যে ধৈর্য থাকবে, দোয়ার মধ্যে ধৈর্য থাকবে। যদি ধৈর্য না থাকে, দোয়ার মধ্যে যদি তাড়াহুড়ো থাকে, ওই দোয়াটা কিন্তু আল্লাহর নিকটে কবুল হওয়ার সম্ভাবনা থাকে না। তো আমরা কিন্তু এটা বেশিরভাগ অধিকাংশ সময় করি কি, আমরা দোয়া করতে করতে আমরা যদি অনেক সময় দেখি মসজিদে ইমাম সাহেব দোয়া করে, বা কোনো আমরা যদি মাহফিলে যাই, দোয়া করতে গিয়ে একটু লেট হয়ে যায়, আমাদের কিন্তু অনেক রকম অজুহাত থাকে। কিন্তু এরকম অজুহাত থাকলে হবে না। আমরা নিজস্ব যখন নিজে একাকী দোয়া করব, তখনও কিন্তু আমাদেরকে ধৈর্য সহকারে দোয়া করতে হবে। যতক্ষণ দোয়া করব আন্তরিকতার সঙ্গে, মহাব্বাতের সঙ্গে আমাদেরকে আল্লাহর নিকটে একদম ধৈর্যের সাথে আমাদেরকে দোয়া চাইতে হবে, যে দোয়া চাওয়াটা যেন আল্লাহ পাকের নিকটে যেন কবুল হয়ে যায়, এমনভাবে চাইতে হবে। তিন নম্বর বিষয় যেটা হচ্ছিল যে ধৈর্য সহকারে আমাদের আল্লাহর নিকটে দোয়া চাইতে হবে। আর যদি ধৈর্য সহকারে আপনি দোয়া করেন, আল্লাহ পাক আপনার কথাগুলো নিশ্চয়ই তিনি শুনবেন এবং আল্লাহ পাক আপনার সমস্যার সমাধানগুলো দূর করবেন। চার নম্বর বিষয় যে হচ্ছে, চার নম্বর বিষয়টা হচ্ছে যে সুন্নাত অনুযায়ী আল্লাহ পাকের কাছে দোয়া চাওয়া, আল্লাহর নিকটে সুন্নাত অনুযায়ী দোয়া চাওয়া। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি যেভাবে আল্লাহ পাকের দরবারে দোয়া চেয়েছেন সেইভাবে দোয়া চাইতে হবে। সেই জিনিসগুলো যদি আমরা ফলো করতে পারি তাহলে আল্লাহর নিকটে কিন্তু আমাদের দোয়াটা অতি দ্রুত কবুল হয়ে যাবে। আল্লাহ পাক তিনি বলেছেন কোরআনের ভিতরে, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, তোমাদের মধ্যে আমি একটা উত্তম চরিত্রের অধিকারী দিয়েছি, আর তার জীবনটা, তার ব্যবহার আচরণটা, তোমার চরিত্রটা, তার সুন্নাতগুলো যদি আল্লাহ পাক তিনি বলেন তার ব্যবহার আচরণ তোমরা যদি ফলো করো, তার জীবন যাপনে যেইভাবে চলেছেন সেই জিনিসগুলো তোমরা যদি ফলো করতে পারো, তোমাদের জন্য একটা হেদায়েতের রাস্তা তোমরা খুঁজে পেয়ে যাবে এবং তোমরা আল্লাহ পাকের নৈকট্য হাসিল করতে পারবে। যে আমরা দোয়া চাওয়ার সময় যদি আল্লাহ পাক, আল্লাহ নবী যদি সুন্নাতটা যদি আমরা ফলো করতে পারি, আমাদের দোয়া কবুল হওয়াটা সম্ভাবনাটা আল্লাহ পাকের নিকটে বেশি অধিকাংশ বেড়ে যাবে, যদি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাতটা যদি আমরা ফলো করতে পারি। আর যদি আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমরা সুন্নাত ছাড়া কিন্তু আমরা অনেক সময় দোয়া করি, সুন্নাতকে একদিকে রেখে দিয়ে আমরা কিন্তু নিজের মতো কিন্তু আমরা দোয়া করি, এই দোয়াটা কিন্তু কবুল হওয়া সম্ভাবনা নয়। তবে আমাদের একটা জিনিস মনে রাখতে হবে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাতটা বেশি ফলো করতে হবে। হাত তুলে দোয়া হয়, অন্তর থেকেও দোয়া হয়, তবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাতটা আমরা যদি ফলো করতে পারি, আল্লাহর নিকটে আমাদের দোয়াগুলো, আমাদের মনের যে খাসিয়াত আছে, আমাদের যে জীবনের সমস্যা আছে, এই সমাধানগুলো দূর হয়ে যাবে। এক নম্বর বিষয় হচ্ছে, চার নম্বর বিষয়টা হচ্ছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত আপনি কীভাবে ফলো করবেন, সে বিষয় হচ্ছে আপনাকে ওযু করতে হবে, পবিত্র জন্য। আমি যে দুই নম্বর বিষয় নিয়ে আলোচনা চাই, পবিত্রভাবে আল্লাহ পাকের দরবারে দোয়া করা, তো ওযু অবস্থায় দোয়া করতে হবে এবং কেবলামুখী হয়ে আপনাকে দোয়া করতে হবে। আল্লাহ নবী কিন্তু তিনি, আল্লাহ নবী এটা সুন্নাত কিন্তু ওযু করে কেবলামুখী হয়ে এবং দোয়ার শুরুতে কিন্তু দরুদ শরীফ বেশি পাঠ করা, দরুদ শরীফ পাঠ করা। আপনি যে কোনো দরুদ শরীফ পাঠ করতে পারেন। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মাদ ওয়া আলা মুহাম্মাদিন কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আপনি এই দরুদ শরীফটা পাঠ করতে পারেন, আপনি যে কোনো দরুদ শরীফ পাঠ করতে পারেন। তবে দোয়ার শুরুতে দরুদ শরীফ বেশি বেশি পাঠ করলে এবং দোয়া শেষ হওয়া, দোয়া যখন আপনি আল্লাহ পাকের দরবারে আপনি চাওয়া যখন শেষ হয়ে যাবে, দোয়া শেষ হয়ে যাবে, তখন কিন্তু আপনি দরুদ শরীফ পাঠ করতে হবে। যদি আপনি দরুদ শরীফ পাঠ করতে পারেন তাহলে কিন্তু আল্লাহর নিকটে কিন্তু দোয়াটা আপনার কবুল হওয়াটার সম্ভাবনাটা বেশি বেড়ে যাবে। তো চারটি বিষয় হচ্ছে যে, এক নম্বর বিষয় হচ্ছে আন্তরিকতা এবং একনিষ্ঠতা, এবং দুই নম্বর বিষয় হচ্ছে হালাল রিজিক, হালাল রিজিক এবং পবিত্রতা, পবিত্র জীবনযাপন করা। তিন নম্বর বিষয় হচ্ছে দোয়া করার সময় আমাদেরকে ধৈর্য সহকারে দোয়া করতে হবে, তাড়াহুড়ো না করা।
4 নম্বর বিষয় হচ্ছে যে সুন্নাত অনুযায়ী দোয়া করা, তাহলে আমাদের দোয়াটাও কিন্তু আল্লাহর নিকটে অতি দ্রুত কবুল হবে। আল্লাহ পাক আমাদের সকলের দোয়া যেন কবুল করেন। চলুন সকল ভাই ও বোনেদেরকে বলছি, এই শর্তগুলো যে আমরা মেনে চলি, আল্লাহর নিকটে অতি দ্রুত কবুল হবে। আল্লাহ আমাদের প্রত্যেক জনের শর্তগুলো মেনে দোয়া করার মতো তৌফিক দান করেন এবং আমাদের দোয়াগুলো যেন আল্লাহ পাক কবুল করেন। সকল বলি আল্লাহুম্মা আমিন। এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আপনারা আপনাদের কাছের মানুষের কাছে শেয়ার করতে পারেন, যেন তারাও যেন এই যে দোয়ার মধ্যে আমরা যে ভুলগুলো করে থাকি, এই ভুল থেকে শুধরে থেকে এই শর্তগুলো মেনে যেন তারা চলতে পারে। আল্লাহ পাক আমাদের দোয়াগুলো কবুল করেন। সকল বলি আল্লাহুম্মা আমিন।